এই মুহূর্তে রণক্ষেত্রতে পরিণত হয়েছে সন্দেশখালী। শাসক শিবিরে নেতাদের বিরুদ্ধে অভিযোগের কারণে বেশ কিছুটা অস্বস্তিতে তৃণমূল। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালীতে ঘটে যাওয়া একাধিক পরিস্থিতি যেন বঙ্গ বিজেপির কাছে এক বড় হাতিয়ার হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে দ্বিতীয়বার দিল্লিতে পৌঁছলেন suvendhu সুকান্তরা। সূত্রের খবর, অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে বসতে চলেছেন বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতা। শনিবারের এই বৈঠকে সন্দেশখালী কাণ্ড নিয়ে আলোচনা হবে তা জানা কথা, কারণ লোকসভা নির্বাচনের মুখে এমন জ্বলন্ত ইস্যুকে হাতছাড়া করতে নারাজ পদ্ম শিবির। আর সে কারণেই পুলিশি বাধা সত্ত্বেও বারবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি বিধায়ক suvendhu অধিকারী। এদিকে আগামী মাসের প্রথমেই তিনবার বঙ্গ সফরে আসার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বারাসাতেও দলীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। সুকান্ত মজুমদার দিন কয়েক আগে দাবি করেছিলেন, সন্দেশখালী নির্যাতিতারা চাইলে সেই সময় প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের দেখা করার বন্দোবস্ত করতে পারেন। অসমর্থিত সূত্রের খবর, ওই সাক্ষাৎ নিয়েও আলোচনা হতে পারে এই দিনের বৈঠকে। এছাড়া মোদী বঙ্গ সফরের প্রস্তুতি নিয়েও আলোচনা হতে পারে। সূত্রের খবর, আগামী তেরোই মার্চের পরেই লোকসভার নির্ঘণ্ট প্রকাশ হতে পারে। প্রার্থী হিসেবে কারা থাকবেন সেই নিয়েও থাকছে একাধিক প্রশ্ন। বাংলা থেকে কাদেরই বা প্রার্থী হিসেবে বাঁচবে গেরুয়া শিবির, তা নিয়েও শাহ ও নাড্ডার সঙ্গে কথা হতে পারে suvendhu সুকান্তদের।